আমিও খান নাই, মুইও খাই নাই, দুজনে মিলে আলন খাইতে লন। প্যাসেঞ্জার টানতে হইলে শক্তি লাগবে, খাইয়ে শক্তি যোগাইয়ে তারপর লন। এই যে গ্লাসওয়ালা রেস্টুরেন্টে কখনো দেখছেন? দেখেন নাই?
না।
খালি বাহির দিয়ে দেখছেন না? ওরকম না, নিচে রাখেন।
হুম।
এখন এরকম দলেন, এরকম দলেন, এরকম দলেন, হ্যাঁ যাবে সাবানের মতো এই যাবে। আসসালামু আলাইকুম দাদা। তাই না খারাপ আছেন কেমনে?
পেছনটার লোক
পাইছেন প্যাসেঞ্জার? পান নাই? আহারে, তাই আইছেন কোন সময়?
এই হবাই দাঁড়াইলাম।
আপনি যে মনে হয় জন্মে তুর তুর করেন,
হ্যাঁ,
তাই যে আমি হিন্দিও শুনে যান, আবার হিন্দি এই জায়গায় এরকম তুর তুর করতেছেন জন্মের।
ওদিক গেলাম ফ্রি পেয়ে গেল, আবার ওখান থেকে উঠে গেছি, পাই না, আবার এই এখানে দাঁড়াই
পান না? ও
পেশেন্টার খবর।
প্যাসেঞ্জার কম না? ওই এখন ওই যে গাড়ি বেশি না, হের লেগা প্যাসেঞ্জার কম।
হ্যাঁ,
দুপুরে খান খাইছেন? খান নাই কে?
বাসা জামু হয়ে গেছে।
কখন যাইবেন?
তিনটে।
ওরে আল্লাহ, এদি এদি অনেক সময় আছে, অনেক দেরিতে।
হ্যাঁ, ও তো এদিকে স্লিপ নিয়ে বসে।
এটা কত কমু? আমিও খান নাই, মুইও খাই নাই। তেমন দুইজনে লন খাইতে লন, দুইজনে মিলে লন খাইতে লন।
না থাক, আমি আমি যাই কইতে না না না
খাইবেন না? কে কে লন খাইতে?
না, আমি আমি যাই কইতে,
কে যাইবেন না কে?
আমি তো বাসাই যাবো।
দাদিরে কইবেন যে শোনো, তুমি এত কষ্ট করো, আমার লাগে রান্না বাড়ো খাওয়াও, ঠিক আছে? আর আজকে তোমার তো নাতির লাগে দেখা হইছে, এই নাতি আর মুই একসাথে মিলে খাইয়েছি, আর তোমার রান্না লাগবে না, প্যারা লাগবে না, এই কইবেন, বুঝলেন?
হ্যাঁ,
তাহলে
না পা পাক তো করছে, এই যাইয়ে খামু। ওঠেন।
দাদা এখানে বই আছেন কেমনে?
প্যাসেঞ্জার লোক না,
বাড়ি যাইবেন কোন সময়?
বাড়ি যাবো রাত্রে।
দুপুরে খান খাইয়েছেন? দুপুরে খান খাইছেন? খান নাই দাদা? তাই মুইও খাই নাই, আমিও তো খান নাই। তা লন দাদা, আমি আর মুই একসাথে খাইয়াই লন।
একটা প্যাসেঞ্জার টাইম নিল,
আরে বাবা, প্যাসেঞ্জার টানতে হইলে শক্তি লাগবে, খাইয়ে শক্তি যোগাইয়ে তারপর লন।
এখন তুমি পয়সা আয় করতারি নেই,
দেখছেন, নাতির লগে খাইবেন না, নাতি পয়সা দেবে আনে, লন।
খামু তুমি খুশি হয়ে যেটা খাওয়াবা সেইটাই খামু।
ও তা যাইবেন আমার লাগে, তা লন। তাই আমি কিন্তু দাদাদেরকে নিয়ে এসেছি কাচ্চি খাওয়ানোর জন্য, কাচ্চি ডাইনে। তো এই বন্ধুর সাথে আমি একলা নাতি, দেখেন কি সুন্দর হাত ধরে ধরে আসতেছে। ও দাদা, এই যে গ্লাসওয়ালা রেস্টুরেন্টে কখনো দেখছেন? দেখেন নাই?
না।
খালি বাহির দিয়ে দেখছেন না? আসুন দাদা, চলেন তাহলে হাত দিয়ে আসবেন না?
হ্যাঁ
ওরকম না, নিচে রাখেন।
হুম।
এখন এরকম দলেন, এরকম দলেন। এইটা হলো বোরহানি, ঠিক আছে? এইটা হলো বাদাম জুস। যখন আপনি খাইবেন কাচ্চি বিরিয়ানি এই সময় একটু খাইবেন। আর আমি এই দুইটা আপনি খান দেখি তো, আপনাদের খাওয়া দেখি কেমন। অনেক মজা দাদা, কেমন
মানে
কেমন মজা?
মজা। হুম
অনেক মজা। এটা কি মাংস জানেন? এটা কিসের মাংস?
হুম গরু গরু।
না, এটা খাসির মাংস। দাদারা কিন্তু তৃপ্তি মতন খাইতেছে কাচ্চি বিরিয়ানি। দাদা এই যে বাদাম জুসটা একটু খাই দেখেন, এখনই সময় খাওয়ার, একটু খান। এটাও মজা। কোনটা বেশি ভালো লাগে? কোন কোনটা ভালো লাগে? এইটা বেশি ভালো লাগে? বাদামটা ভালো লাগে? এইটা আপনাদের কোনটা?
হ্যাঁ হ্যাঁ, বাদামটা মজা।
বাদামটা না? দেখছি কইলাম না বাদাম জুসটা অনেক মজা। এই যে ফ্যাননিও কিন্তু আছে।
এইটা
জানেন এটা কি জালি কাবাব? এটা কেমন হয়েছে দাদা? মজা হয়েছে?
হ্যাঁ, মজা হয়েছে এটা।
আবারটা খাই দেন
আর আর লাগবে না, একটা খাই।
দাদা। তা খাইবেন আরো? দিমু আরো? খাইবেন না
সময় পাই না।
দাদা? আপনি খাইবেন?
না, আমার হয়েছে খাওয়া, পেট ভরিয়ে গেছে এককালে।
তাহলে আনতে এই দিলাম, হাত দিয়ে দিলাম, খান।
তাই একটু খাইয়ে নে।
বাদাম জুসটা মনে অনেক মজা লাগছে।
হুম,
কি কখনো এই কাচ্চি বিরিয়ানি খাইছেন আগে?
না এরকম না,
খান নাই? আপনি খাইছেন?
আমরা তো কল্পনা।
আবার যদি নাচের লাগে দেখা হয় তবে আবার আমু আনে এখানে খাইতে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।